আজকের জমিনে যদি কোরআনের আইন থাকতো, বাংলার জমিনে কোন মুসলিম কোন ব্যক্তি কোরআনের কর্মীকে ইসলামী আদর্শ লালন করে যে সকল অ্যাডভোকেট, তাদের গায়ে কখনো বিধর্মীরা হাত তুলতে পারতো না, ঠিক না? আজকের সমাজে কোরআনের বিচার যদি থাকতো তাহলে মানুষের সামনে কখনো অন্যায়ভাবে কাউকে গায়ে হাত তুলতে পারতো না। যারা জবেহ করে সে সকল সোনার ছেলেদেরকে কোরআন দিয়ে বিচার করলে তাদের কেসাস যদি হয়ে যেত, হত্যার বদলে যদি হত্যা হতো, এটা কার আইন? আরে জবান খুলে তরুণ বলো, কার আইন? হত্যার বদলে হত্যা কার আইন? চুরি করলে হাত কেটে ফেলবে কার আইন? আল্লাহর আইন যদি এই সমাজে থাকতো, সমাজ থেকে চুরি দূর হয়ে যেত, অন্যায়ভাবে হত্যা দূর হয়ে যেত। কারণ দুনিয়াটা আল্লাহর কোরআন দিয়ে চলবে, এটাই আমরা চাই। কথা বলেন ঠিক কিনা? আগামীর বাংলাদেশ কোরআনের বাংলাদেশ হোক, এটা আমরা চাই কি চাই না? আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ হোক, এটা আমরা চাই কি চাই না? আগামীর সংসদ কোরআনের সংসদ হোক, এটা আমরা চাই কি চাই না? আগামীর সংবিধান কোরআন সংবিধান হোক, এটা আমরা চাই কি চাই না? এজন্য আমাদেরকে বিভিন্ন দলে বিভক্ত না হয়ে ইসলামী যত বিধিবিধান আছে, কোরআনের যত বিধিবিধান আছে, সব বিধিবিধানের কাছে প্রত্যেকটি দলকে আত্মসমর্পণ করার দরকার আছে না নাই? আমার বন্ধুগণের জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমার মাধ্যমে কেমন যেন এখন উচ্চারণ করে তেলাওয়াতের মাধ্যমে পাবনাবাসীকে বলতে চাই, ও পাবনাবাসী শোনো, আমি আমার রসুলকে কোরআন দিয়েছি, কিতাবুন আনজালনাহু ইলাইকা, রসুল আপনার উপরে যে কিতাবটা আমি নাজিল করেছি, এ কিতাব দিয়ে লিতুখরিজান নাসা মিনায যুলুমাতি ইলান নূর, যারা সমাজের ভিতরে চুরি করে, ডাকাতি করে, কোরআন দিয়ে বিচার করে না, কোরআনের আন্দোলন করে না, যে সকল নারীরা বেপর্দায় চলে, Star Jalsha, Zee Bangla, Zee Plus দিয়ে নিজেদের জীবনটাকে বরবাদ করে দিচ্ছে, অন্যান্য পশ্চিমা সংস্কৃতিকে লালন করে দুনিয়াটা ধ্বংস করে দেওয়ার পায় তারা যারা চালাচ্ছে, যে সকল নারী বেপর্দায় চলছে, স্বামীর আনুগত্য করছে না, জুয়া খেলছে, সমাজের ভিতরে হারাম ব্যবসা করছে, রসুল সেই সকল লোকেদেরকে আলোর পথে, দিনের পথে, ইসলামের পথে নিয়ে আনবার জন্য, আল্লাহর আলোর পথে নিয়ে আনবার জন্য আপনাকে কোরআন দিয়েছে কে?
সুতরাং আল্লাহ তাআলা তার হাবিবকে কোরআন দিয়েছেন, তার হাবিব বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু, তিনি এখন আমাদের মাঝে নাই, কিন্তু নায়েবে রসুলদেরকে রেখে দিয়েছেন। তিনি নায়েবে রসুলদের দায়িত্ব কোরআন দিয়ে মানুষকে ডাকা। কথা বলে না কেন? নায়েবে রসুলদের দায়িত্ব কোরআন দিয়ে সত্য কথা বলা। নায়েবে রসুলের সাথে আমাদের সকলের দায়িত্ব ইসলামের পক্ষে, ইসলামী আন্দোলনের পক্ষে থেকে সমাজটাকে কোরআনময়ী করা। কথা বলে ঠিক না? আমরা যদি এই দায়িত্বটুকুন পালন করতে পারি তাহলে আমাদের সমাজ থেকে সুদ চলে যাবে। কথা বলেন না কেন? আমাদের সমাজ থেকে মিথ্যা মামলা চলে যাবে, আমাদের সমাজ থেকে হামলা, নির্যাতন, জুলুম চলে যাবে, ঠিক কিনা? ক্ষমতার বড়াই দিয়ে, টাকার গরম দিয়ে সমাজটাকে নষ্ট করে দিচ্ছে কিছু লোক। এই সোনার ছেলেরা ক্ষমতার বাহাদুরি দেখিয়ে মানুষকে ধরেছে, মেরেছে, জুলুম করেছে, নির্যাতন করেছে। এরা যাদের কাছে সোনার ছেলে, তাদেরকে আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে জাগাবে। আর কোরআনের কর্মীরা যারা ঘরে ঘুমাতে পারে নাই, তারাও সেই দিন উঠবে, ঠিক না? যারা কোরআনের পক্ষে আছে, যারা কোরআনের পক্ষে নাই, কিয়ামতের ময়দানে তাদেরকে আল্লাহ তাআলা এরকম হাসরের মাঠ যখন কায়েম হয়ে যাবে, আল্লাহ তাআলা আপনার পছন্দের সূরা সূরাত ইয়াসিনের ভিতরে আপনি প্রতিদিন ফজর সালাতের পরে তেলাওয়াত করেন, কোনদিন কি ভেবেছেন এই আয়াতের অর্থ? কোনদিন কি ভেবেছেন এই আয়াত সম্পর্কে? কোনদিন কি ভেবেছেন এই আয়াতে মালিক কি বলছেন? আখিরাত যখন হয়ে যাবে, হাসরের মাঠ যখন কায়েম হয়ে যাবে, আমাদের মাওলানা আল আমিন ভাই কথা বলেছেন কোরআন দিয়ে, সে কোরআনে সূরা ইয়াসিনের ভিতরে আল্লাহ তাআলা বলে দিয়েছেন, ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন। আরে তোর জবান যদি থাকে ইমানে আওয়াজ দিয়ে বলো আল্লাহু আকবার। আল্লাহর আয়াত শুনেছো, তাকবীর পড়েছো, এই তাকবীরের কারণে হতে পারে তোমার আখিরাতের ময়দানে হাসরের মাঠে নাজাতের উসিলা হিসাবে তাকবীর তোমাকে আল্লাহর কাছ থেকে জান্নাতে নিয়ে যেতে পারে, ঠিক কি না? ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন। একটু একটু আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি, একটু বুঝুন। প্রতিদিন tafsir mahfil হবে, প্রতিদিন এখানে জান্নাতের বাগান করা যাবে, চাইলেও হবে। মুরব্বী বাবাজিদেরকে বলছি, প্লিজ একটু একটু মনোযোগ দেন, বোঝেন কি করলেন জীবনে। মা বোনদেরকে বলছি, মা আজকের দিনটা একটু বোঝেন না।
আল্লাহ তাআলা বলছেন, ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন। হাসরের মাঠ যখন কায়েম হয়ে যাবে, আল্লাহ অর্ডার করে দিবেন, ওয়ামতাজ আল ইয়াউম আইয়ুহাল মুজরিমুন, হে অপরাধীরা,
হে অপরাধীরা,
হে কোরআন বিরোধী আন্দোলনকারীরা,
হে কোরআন বিরোধী আন্দোলনকারীরা,
হে ইসকনের পক্ষের লোকেরা,
পক্ষের লোকেরা,
যারা কোরআন বিরোধিতা করেছো, আলেমদেরকে শেষ করে দেবার পায়তারা চালিয়েছ, যারা সুদ খেয়েছ, যারা অন্যায় করেছ, যারা অপরাধ করেছ, যারা বেপর্দায় ছিলে, আইয়ুহাল মুজরিমুন, হে অপরাধীরা, ওয়ামতাজুল ইয়াউম, আজকে আমার সামনে বসে হাসরের মাঠে সব তোমরা আলাদা হয়ে যাও।
সুদ খেয়েছ, অন্যায় করেছ, অপরাধ করেছ, হে অপরাধীরা, আলাদা হয়ে যাও।
যারা সুদ খেয়েছো বামে যাও,
সুদ খেয়েছো বামে যাও,
যারা মুখে দাঁড়িয়ে রাখো নাই, রসুলের সুন্নাহ মানো নাই বামে যাও,
বামে যাও,
যারা কোরআন মানো নাই বামে যাও, যারা কোরআনের আইন সমাজে দুনিয়ায় বাস্তবায়ন করতে চাও নাই বামে চলে যাও,
বামে যাও, বামে চলে যাও,
যারা আব্দুল্লাহ বিন উবাইয়ের দলে ছিল বামে চলে যাও, আবু জাহেলদের প্রেতাত্মা ছিল বামে চলে যাও,
বামে চলে যাও, বামে চলে যাও,
যারা নামাজ পড়ো নাই বামে চলে যাও, যারা মিথ্যা কথা বলেছো, গীবত করেছো, আলেমদের বিপরীতে থেকে থেকে সমালোচনা করেছো বামে চলে যাও।
বামে চলে যাও। বিপরীতে বামে চলে যাও।
আর যারা আমার কোরআনের কর্মী, তোমরা ডানে চলে আসো।
আমার কোরআনের কর্মী ডানে চলে আসো,
আব্দুল আলিম সাহেবের আলোচনা শুনে সমাধান হয়েছো, ডানে চলে আসো।
ডানে চলে আসো।
আব্দুল্লাহ মামুনের আলোচনা শুনেছ, মাওলানা আল আমিনের আলোচনা শুনেছ, সত্যের পথে চলে এসেছো।
আলোচনা শুনেছ, আলোচনা শুনেছ, পথে চলে এসেছো।
যারা অপরাধ করেও তাওবা করে সত্যের পথে চলে গিয়েছো, ডানে চলে যাও।
অপরাধ তওবা করে সত্যের পথে ডানে চলে যাও।
সেদিন টের পাবেন, সেদিন বুঝবেন যে আপনার আমার দুনিয়াতে বসে আমলের কতটা গুরুত্ব ছিল।
সেদিন টের পাবেন, সেদিন বুঝবেন যে আপনার আমার দুনিয়াতে বসে আমার গুরুত্ব ছিল।
কথা বলছেন না কেন?
কথা বলছেন
আরে আজকে অপরাধ অপরাধ নিয়ে চারপাশে গুনাহ, ডানে বামে সামনে পেছনে চারপাশ আপনাকে ঘিরে ধরেছে।
আজকে অপরাধ ডানে সামনে ঘিরে ধরেছে।
আপনি দেখতে পাচ্ছেন আমার পাশে কত সুন্দরী নারী, আমার বামে অট্টালিকা, সামনে টাকা, পেছনে ক্ষমতা, আমাকে কে ঠেকায়, আমার উপরে নেতা আছে।
আপনি দেখতে পাচ্ছেন আমার পাশে কত সুন্দরী নারী, আমার বামে অট্টালিকা, সামনে টাকা, পেছনে ক্ষমতা, আমার উপরে নেতা আছে।
আমি তো দেখতে পাচ্ছি কোরআনের চশমা লাগিয়ে আপনি তো জাহান্নামের আগুন দিয়ে ব্রাকেটের ভিতরে আপনি আবদ্ধ হয়ে আছেন।
আমি তো দেখতে পাচ্ছি চশমা লাগিয়ে আপনি আবদ্ধ হয়ে আছেন।
এখনো সময় আছে, যারা অপরাধ করে, যারা কোরআন বিরোধী, যারা সমাজটাকে কোরআন চায় না, সমাজের ভিতরে কোরআনের আইন বাস্তবায়ন করতে দিতে চায় না, ওদের সাথে মেলা যাবে না, ওদের দলে থাকা যাবে না, ওদের দল বাদ দিয়ে, অপরাধীদেরকে বাদ দিয়ে কোরআনের পক্ষে আমাদেরকে কাজ করতে হবে।
এখনো সময় আছে। যারা অপরাধ করে, যারা কোরআন বিরোধী, যারা সমাজটাকে কোরআন চায় না, সমাজের ভিতরে কোরআনের আইন করতে দিতে চায় না, ওদের সাথে মেলা দলে থাকা যাবে না, দল
কথা বলুন ঠিক কিনা?
যারা কোরআন দিয়ে কথা বলে না, যারা কোরআনের পক্ষে থাকতে চায় না, যারা কোরআনের আইন বাস্তবায়ন করতে দিতে চায় না, যারা আলেম ওলামাদেরকে মিথ্যা মামলা দেয়, যারা আলেমদেরকে ফাঁসির কাস্টে ঝুলায়, যারা আলেমদেরকে মিথ্যা মামলা দিয়ে ঘরে ঘুমাতে যায় না, যারা কোরআনের কর্মীদেরকে পৃথিবী থেকে মাটির মধ্যে নিয়ে যেতে চায়, নিশ্চিহ্ন করতে চায়, ওরা আর কেউ নয়, ওদের রক্ত ব্লাড টেস্ট করলে ওদের রক্তের ভিতরে আবু জাহেল, উতবা সাহেবা, নমরুদ, ফেরাউন, লেডি ফেরাউনের রক্তগুলো পাওয়া যাবে। কথা বলুন ঠিক না? আমার ভাইয়েরা, যারা ইমানদার, যারা ইমানদার, যাদের ভিতরে ইমান আছে, যারা আল্লাহকে বিশ্বাস করে, যারা এক আল্লাহকে বিশ্বাস করে, যারা রাসূলুল্লাহর আদর্শ মানতে চায়, যারা কোরআন অনুযায়ী আমল করতে চায়, মুয়াজ্জিনের আযান শুনে মসজিদে চলে যায়, কোরআন যতটুকুন পড়ে ততটুকুন আমল করতে চায়, যারা কোরআন সুন্নাহ মোতাবেক জীবন করতে চায়, যারা ঈমান এনেছে আল্লাহর উপরে, আখিরাতে জবাবদিহিতার বিশ্বাস যাদের ভিতরে আছে, তারা কখনো কোরআন বিরোধী হতে পারে না, তারা কখনো সমাজের ভিতরে সুদের ব্যবসা কারবারি করতে পারে না। যারা করে তাদের ভিতরে ঈমান নয়, বরং তাদের ভিতরে মুনাফিকিতে ভরা রয়েছে। আমরা সমাধান হতে চাই, আমরা সুস্থ থাকতে চাই, আমরা সুস্থ হতে চাই। এজন্য আমাদের এ জীবনে যত বাধা আসবে বাধা মেনে নেব, হামলা আসবে হামলা মেনে নেব, মামলা আসবে মামলা মেনে নেব, জেল আসবে জেল খাটবো, জরিমানা দিতে হবে জরিমানা দেব, ছেলে কোরবান করতে হবে ছেলে কোরবান করব, পরিবার কোরবান করতে হবে পরিবার কোরবান করব। যে পথে কোরআন আছে, যে পথে কষ্ট আছে, যে পথে আল্লাহ আছে, যে পথে রসুল আছে, যে পথে আবু বকর ছিল, যে পথে ওমর ছিল, যে পথে ওসমান ছিল, যে পথে খালিদ বিন ওয়ালিদ ছিল, জীবন যাবে সব কিছু ত্যাগ করে আল্লাহর পথে, কোরআনের পথে, রাসূলুল্লাহর পথে কারা কারা থাকতে চায়, সত্যের পক্ষে কারা কারা থাকতে চায়, দুহাত তুলে আল্লাহর এই জান্নাতের বাগান থেকে আল্লাহকে দেখায় দাও।